আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার সঙ্গে। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে যুক্ত হচ্ছেন সবাইকে ধন্যবাদ। আর মাত্র কয়েকদিন পরেই পবিত্র ঈদুল আজহা এবং পবিত্র হজ, আর এই উপলক্ষে সৌদি আরবের সরকারি প্রতিষ্ঠানগুলো এবারও কিন্তু অন্যবারের মতো লম্বা ছুটিতে যাচ্ছে। আর এই লম্বা ছুটিতে আমাদের প্রবাসীদের যে সকল জরুরি কাজগুলো আছে সেগুলো অনেক সময় বাধাগ্রস্ত হয়, অনেক সময় সঠিকভাবে করা সম্ভব হয় না, কারণ মূল প্রতিষ্ঠান বন্ধ থাকলে অনেক কাজ অনেক সময় বন্ধ হয়ে যায়। আবার কিছু কিছু কাজ অনলাইনে হলেও অনেকটা ধীরগতিতে হয়, আবার কখনো হয়ও না। তাই আপনারা যারা আছেন আপনাদের জরুরি কাজগুলো যত দ্রুততার সহিত করে নেওয়া সম্ভব, কারণ এইবারও সরকারি ছুটি ঘোষিত হয়েছে দশ দিন। দশ দিন সরকারি ছুটি হলেও এর দুই থেকে তিন দিন আগ থেকে কাজ স্লো হয়ে যাবে এবং খোলার অন্তত তিন থেকে চার দিন পরে গিয়ে কাজ স্বাভাবিক হবে। তাই এর মধ্যে হয়তোবা আপনার জরুরি কাজগুলো আটকা পড়তে পারে, কিংবা হলেও অনেকটাই আপনাকে দৌড়াদৌড়ি করতে হতে পারে। তাই সবসময় চেষ্টা করবেন আপনার যে সকল জরুরি কাজ, যেমন ইকামা সংক্রান্ত কাজ, পাসপোর্ট সংক্রান্ত কাজ, কাফালা সংক্রান্ত কাজ, এই কাজগুলো ছুটি ঘোষণা হওয়ার আগে আগে শেষ করে নেবেন। আর মাত্র তেরো কর্মদিবস কাজ হবে, কর্মদিবস ছুটির দিনগুলো ছাড়া তেরো কর্মদিবস কাজ হবে। এবার ছুটি শুরু হচ্ছে তেরো ছয় দু হাজার চব্বিশে, অর্থাৎ জুন মাসের তেরো তারিখ থেকে বন্ধ, তেইশ তারিখ পর্যন্ত বন্ধ থাকবে, চব্বিশ তারিখে কর্মদিবস, আর শেষ কর্মদিবস হলো বারো জুনে, বারো জুন শেষ কর্মদিবস। তেরো তারিখ থেকে বন্ধ শুরু হচ্ছে, তেইশ তারিখ পর্যন্ত বন্ধ থাকবে, চব্বিশ তারিখে গিয়ে আবার কাজ শুরু হবে। এই যে মধ্যখানে বারো তেরো দিন অথবা চোদ্দো পনেরো দিনও হতে পারে, এ সময়টাতে আপনার জরুরি কাজগুলো হয়তো আটকে যেতে পারে, কিংবা অনলাইন ভিত্তিতে হলেও ধীরগতিতে হতে পারে, কিংবা হয়তোবা এমনও হতে পারে আপনার কফিল নিজেও সে ব্যস্ত থাকতে পারে ঈদের সময়, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে পারে, দেশের বাইরে চলে যেতে পারে। তো সকল ঝামেলা এড়ানোর জন্য আপনি চেষ্টা করবেন আপনার যত ইমার্জেন্সি কাজ আছে সেগুলো আপনার আগামী কয়েকদিন এর মধ্যে শেষ করে নেওয়ার জন্য। আর বিশেষ করে কিছু কাজ আছে যেগুলো কফিল মারফতে আপনি করতে পারবেন না, যেমন পাসপোর্ট মালুমাত, এরপরে আপনার জিয়ারা ভিসার মেয়াদ বাড়ানো। আর যাদের চেম্বার অফ কমার্স নেই তারা নতুন জিয়ারা ভিসা তুলতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইকামা নাম্বার তোলা, জাওয়াজাত প্রিন্ট আউট তোলা, এয়ারপোর্টের প্রিন্ট আউট তোলা, এই কাজগুলো কিন্তু আমাদের মাধ্যমে করতে হবে। এই কাজগুলো কিন্তু বন্ধ থাকবে, খেয়াল রাখবেন, ঈদের সময়, ছুটির সময় শুধুমাত্র জিয়ারার মেয়াদের কাজটা চলমান থাকবে। তাই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আপনার কফিলের সাথে যোগাযোগ করে আপনার জরুরি কাজগুলো সেরে নিন। যেটা আপনার কফিলের পক্ষে সম্ভব সেটা তার মাধ্যমে করাবেন, যেটা তার পক্ষে সম্ভব নয় সেটা আমাদের মাধ্যমে করানোর জন্য কল করুন। আর যাদের টিকিট লাগবে জেদ্দা থেকে যাবেন, মক্কাতে আছেন, দয়া করে আমার অফিসে এসে টিকিট নিয়ে যেতে পারেন, কারণ টিকিটের দাম বাড়তে যাচ্ছে। আল্লাহ হাফেজ।